কি ব্যাপার, নাস্তা টাস্তা দিবা না নাকি? আর ওভেনে সকাল সকাল কি গরম দিচ্ছ?
এই যে গ্রিল পরোটা গরম দিছি।
এই গ্রিল পরোটা পাইলা কই এখন?
গ্রিল পরোটা পাইলাম কই মানে ফ্রিজে রাখছিলাম।
ওই যে গত সপ্তাহে গ্রিল আনছিলাম সেই গ্রিল,
হ্যাঁ আমি তো খাইছিলাম না, আমার শরীর ভালো ছিল না তাই রেখে দিছিলাম।
সেই বাসি গ্রিল আবার গরম করে দিছো। আমি এই বাসি জিনিস খাইতে চাই না, এই বাসি জিনিস খাইলে আমার পেটে সমস্যা হয়।
একটা দিন তো আজকে আমার ঘুম থেকে উঠতে কত দেরি হয়ে গেছে।
দেরি হয়ে গেছে ঠিক আছে, কিন্তু তাই বলে তো বাসি খাবার খেয়ে আমার পেটে সমস্যা বানানো যাবে না।
একটা দিন খাইলে তোমার পেটের সমস্যা হবে না।
হবে না হইলে কি আমি বলতেছি বাসি খাবার আমি কোনোভাবে খাইতে পারি না। তুমি একটু কাজ করো, ওই একটু কষ্ট করে একটু রুটি বানাই দাও, না হলে পরোটা বানাই দাও।
এখন আমি দুপুরে রান্না করব না হচ্ছে রুটি পরোটা বানাবো? আর সেই রুটি পরোটা বানালেও তো তোমার এই গ্রিল দিয়ে খাওয়া লাগবে নাকি?
না না, আমি এই গ্রিল মোটে এই বাসি খাবার তো আমি খাবোই না। তুমি ওই একটু রুটি বানাও আর একটু সবজি ভাজি করে দাও প্লিজ।
বাহ, এখন আমি আটা ছেড়ে রুটি বানাবো, পরোটা বানাবো, সবজি ভাজি করবো, তাহলে আমি দুপুরের রান্না করবো এখন? একটা দিন ঘুমের থেকে উঠতে দেরি হয়ে গেছে, একটা দিন কি খাওয়া যায় না?
যদি খাওয়া যেত তাহলে তো আর তুমি তোমাকে আমি এত করে বলতাম না যে একটু রুটি বানাই দাও আর একটু সবজি ভাজি করে দাও।
সব সময় সব সময় তুমি এমন করো, ফ্রিজের যত বাসি খাবার থাকবে আমার খাওয়া লাগবে, তুমি খাইতে পারবে না। কেন? তুমি কোন নবাবজাদা সিরাজউদ্দৌলা যে তুমি একটা দিন বাসি খাবার খাইতে পারবে না?
আর তোমারও বা আমি কি বলবো, কি একটা ফ্রিজ আর একটা ওভেন পাইছো, ওই যা আনবো যা থেকে যাবে ওই গাদা মানে ফ্রিজে রেখে দিবা, পরে ওভেনে গরম করে দশ পনেরো দিন পরে খাওয়াবা বাসি জিনিস।
তা ফ্রিজ আর ওভেন মানুষের থাকে কি জন্য? ফ্রিজ তো থাকেই খাবার সংরক্ষণ করার জন্য, আর ওভেন তো থাকেই গরম করার জন্য।
এই ফ্রিজ আর ওভেন যে কেন আবিষ্কার হইছে, তাহলে সব টাটকা খাবার খাওয়া যেত।
হ্যাঁ তুমি গিয়ে গ্রামে থাকো, তুমি আসলে শহরে থাকার যোগ্য না। গ্রামের মানুষ তিন বেলা সবজি তুলবে, চার বেলা রান্না করবে, শহরে এইসব চলে না। এইসব চাল চক্কর গ্রামে গিয়ে দেখাবা।
আমার এই চাল চক্করেই তোমার আমার সাথে এইভাবেই চলতে হবে, ঠিক আছে?
আমি পারলাম না, একটা দিন যদি তুমি বাসি খাবার খাইতে না পারো, আমার কষ্টকে তো তোমার কষ্ট মনে হয় না।
একটা দিন আমি বাসি খাবার খাইতে যাব কোন দুঃখে?
একটা একটা দিন তুমি স্যাক্রিফাইস করতে পারবে না। আমার কি প্রতিদিন ঘুম থেকে উঠতে দেরি হয়? আমি তো প্রতিদিনই সকালে উঠে তোমাকে রুটি ভাজি করে দেই।
ঘুম থেকে উঠতে দেরি হবে বা কেন? তুমি জানো না যে সকাল সকাল উঠে আমার হাজবেন্ডের নাস্তা বানায় দিতে হবে, তাই খেয়ে আমি অফিসে যাব।
রাত্রে ঘুমাইতে দেরি হয়েছে তাই
তুমি তো
নাস্তা দিই নাই এমন তো না, এমন তো না যে তোমাকে খালি মুখে আমি পাঠাইছি
তুমি আদর্শ বউ হইতে পারলা না, ঠিক আছে?
না। তোমার কাছে আমি আদর্শ বউ আজকেও হইতে পারিনি, আগামী পঞ্চাশ বছরেও হইতে পারবো না, আমার জিন্দা জিন্দেগিতে পারবো না।
আদর্শ বউ হইতে গেলে সকাল বেলা উঠে গরম গরম নাস্তা বানাই দিবা, তারপরে বিকালে নাস্তা বানাবা, সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, জীবনে কোনোদিন তোমাকে নাস্তা বানাই দেইনি, আজকে একদিন হয়নি, এই জন্য আমি তোমার আদর্শ বউ হইতে চাই পারিনি।
ওই যাও,
আর হচ্ছে আমি চাইও না তোমার আদর্শ বউ হইতে, কারণ তুমি যে পরিমাণ আমাকে প্যারা দাও।
এইটাই এইটাই আসল কথা যে তুমি চাও না আদর্শ বউ হইতে। মানুষ যদি
কারণ একটা দিন নাস্তা দিতে না পারে যদি আমি আদর্শ বউ হইতে না পারি, আমার তোমার আদর্শ বউ হওয়ার দরকার নাই।
মানুষ মানুষের যদি ইচ্ছা না থাকে, মানুষের যদি ইচ্ছা থাকে যে আমি আদর্শ বউ হব, তাহলে না সে সকাল সকাল উঠে নাস্তা বানায়। আর আদর্শ বউ হইতে না চাইলে ওই যে
হয়েছে থাক, আমার আর আদর্শ বউ হওয়ার দরকার নেই। এই যে নাস্তা রেডি করে দিছি, পারলে খাও, না পারলে আর আদর্শ বউয়ের সবক আমাকে দেওয়ার কোনো দরকার নেই। আমি মাপ চাই, দোয়া চাই, তোমার কাছে ক্ষমাও চাই।